হিসাবে হ্যাঁ, আমাদের চেয়ে একশো ডবল পরিশ্রম বেশি বলে আমি মনে করি। তো ওনাকে মহাসমাবেশ বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি মহাসচিবকে। এবং সাথে সাথে বলতে হয়, আসলে আমাদের এখানে কমিটিগুলিতে কিছু অনিয়ম ছিল, যেমন রেজিস্ট্রেশন কারা করবে, নির্দিষ্ট কোনো ব্যক্তি বসায় নেই। আমি বলছি চট্টগ্রাম জেলা মিরসরাই আসার সাথে সাথে আমাকে মজিদ ভাই খবর দিয়ে আপনাকে স্টেজে রাখেন, আমি দুইটা দিয়ে দ্রুত চলে গিয়েছিলাম স্টেজে। এরপর থেকে যারা আসছে আমার সাথে যোগাযোগও নাই। চট্টগ্রাম মহানগর আসছে, আসি বারবার বলতেছে আমাদের ব্যাগ পাইতেছি নিয়ে পাইতেছি না। লাস্টে খবর পাইলাম, লাস্টে খবর পাইলাম ওনারা এখানে হট্টগোল করছে, অনেক হট্টগোল করছে কারা মহানগর।
আমি দিয়েছি।
তো এই কথা সঠিক, উনি খারাপ ব্যবহার দিছে। তারপরে ওই যে আমার চট্টগ্রাম জেলা সভাপতি দুই জায়গায় সিগনেচার করে ফেলছে, ওই যে এইটার জন্য নাকি উপস্থিত এখানে এটা শেষ করছি বলতেছে।
জি স্যার।
তৃতীয়ত যে কার্ড ছাড়া বার্তা দেওয়া কোনো অবস্থায় সিদ্ধান্ত দেওয়া উচিত ছিল যে কোনো অবস্থায় কার্ড ছাড়া যদি কেউ ভাত না পায়, যেমন আমার কার্ডটা আমার পকেটে, আমার বার্তা নাই, হ্যাঁ আমার ব্যাগটাও নাই, আমার গেঞ্জিটাও নাই, আমি লাস্টে বারে স্টেজ থেকে কিছু নাই, সব তামাতাম হয়ে গেছে এখানে।
নাই স্যার।
হ্যাঁ যে পারছি টানি নিয়ে নিছে। বিশেষ করে এই নাটোরের কিছু দায়িত্বশীল ছিল, ওরা তো এখানে কে সাংবাদিক কে সাংবাদিক না অনেকজন ছিল না, তো অনেক সময় নিয়ে গেছে বিভিন্নভাবে। তো আগামীতে আমরা যে কোনো সমাবেশ, যে কোনো সেমিনার হওয়ার সময় আমরা নিজেরা সাংবাদিকদেরকে চিনে, যারা সবাইকে ঢাকা শহরে চিনে, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা আসলে জাতীয় সাংবাদিক সদস্য কোনটা সদস্য নয়, এগুলি জানার মতো মানুষকে দিলে তাহলে ঝামেলাটা আর ইনশাল্লাহ হবে না। তো এইটাতে চট্টগ্রামের মানুষ একটু কম বেশি ঝামেলা করছে, সেটার জন্য চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আমি এই দুঃখ প্রকাশ করতেছি। এবং ভবিষ্যতে আমি এটা নিয়ে তাদের সাথে তিনবার, এই যদি গেছি বলে তিনবার বলছি যে দুইবার ঠিক নিয়ে করি ব্যাগগুলো আসলে নিচে কিনা, একজনের পিছনে একজন লাগাইছি। লাস্টে রোবালের ব্যবহারটা খারাপ ছিল, ওইটা সঠিক। হ্যাঁ লাস্টে রোবাল ওইখানে যে সমাবেশটা করছে ওইখানেও মহানগরের সরি জেলা সভাপতি এবং বিভাগের সভাপতি কিন্তু রাগ করে চলে গেছে। তো সব কিছু মিলিয়ে আমরা আরও দায়িত্বশীল, আরও এই কমিটিগুলি করার সময় আরও একেবারে লোকাল লোক নিতে হবে। আমরা যে আহ্বায়ক কমিটি করছিলাম, লোকগুলো আমাদের কোনো সহযোগিতা করে না অনেকটা। যদি মহাসচিব না থাকতো আর আবেদ না থাকতো তাহলে এই মহাসভার বাস্তবায়ন করা অনেক কঠিন হইত, শুধু কঠিন না মহা কঠিন হইত। তবুও আল্লাহ কাছে হাজার শুক্রিয়া যা করতে পেরেছি।
বাকি সবাই
এর জন্য সবাইকে যারা কাজ করছেন যারা কাজ করেন নাই সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে মহাসমাবেশ সফল হয়েছে মহান আল্লাহর কাছে শুক্রিয়া জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জাতীয় সাংবাদিক সংস্থার আজকের এই কার্যনির্বাহী কমিটির সভার উপস্থিত উপদেষ্টা মণ্ডলী, কেন্দ্রীয় কমিটির মহাসচিব সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
মাস মুখ্য দিচ্ছি।
সকল সাংবাদিকের আস্থা জাতীয় সাংবাদিক সংস্থা, এই স্লোগানকে সামনে রেখে গত তেতাল্লিশ বছর ধরে জাতীয় সাংবাদিক সংস্থা সারা বাংলাদেশে সাংবাদিকদের কল্যাণে এই সংগঠনের কাজ করে যাচ্ছে। আমরা আজকে এই মিটিংয়ে আমাদের জাতীয় মহাসমাবেশ এর হিসাবের যে বিষয়টি ছিল সেটি মহাসচিব উপস্থাপন করেছেন এবং সর্বসম্মতিক্রমে তা আপনারা গৃহীত করেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। সেই সাথে আপনারা জানেন যে এই মহাসমাবেশে আমাদের তিনশো সাতষট্টি জন রেজিস্ট্রেশন করেছে এবং পাঁচশোর অধিক মানুষের বা গণমাধ্যম কর্মীকে আমরা যে ব্যাগ ও খাবার প্রদান করতে পেরেছি। এটি হতে পারে যে কোনো একটি গোষ্ঠী আমাদের এই মহাসমাবেশকেও যে বানচাল করার চেষ্টা করেছিলেন এবং সেটি আমরা আল্লাহর মেহেরবানিতে অনেকের সহযোগিতায় আমরা সেই মহাসমাবেশটি সফল করেছি। আপনারা জানেন যে মোহাম্মদ আলতাফ হোসেনের এটি একটি স্বপ্ন ছিল। আমরা সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য এই আঠাশে অক্টোবর যে দিন ধার্য করে করেছিলেন মোহাম্মদ আলতাফ হোসেন, আমরা ওই দিনটিকেই সামনে রেখে আমাদের দায়িত্ব পাওয়ার আমরা সময় পেয়েছিলাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এইরকম একটা বড় একটা অনুষ্ঠান করার জন্য আমরা যে প্রত্যয় নিয়ে কাজ করেছিলাম আপনাদের সহযোগিতায় সেটি আমরা সফল হয়েছি। আপনারা জানেন যে আমাদের খুব কাছে থেকে এই মহাসমাবেশকে বানচাল করার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে। হতে পারে যে কোনো একটি গোষ্ঠী আমাদের এই মহাসমাবেশকেও যে বানচাল করার চেষ্টা করেছিলেন এবং সেটি আমরা আল্লাহর মেহেরবানিতে অনেকের সহযোগিতায় আমরা সেই মহাসমাবেশকে সফল করেছি। আপনারা জানেন যে মোহাম্মদ আলতাফ হোসেনের এটি একটি স্বপ্ন ছিল। আমরা সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য এই আঠাশে অক্টোবর যে দিন ধার্য করে করেছিলেন মোহাম্মদ আলতাফ হোসেন, আমরা ওই দিনটিকে সামনে রেখে আমাদের দায়িত্ব পাওয়ার আমরা সময় পেয়েছিলাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এইরকম একটা বড় একটা অনুষ্ঠান করার জন্য আমরা যে প্রত্যয় নিয়ে কাজ করেছিলাম আপনাদের সহযোগিতায় সেটি আমরা সফল হয়েছি। আপনারা জানেন যে আমাদের খুব কাছে থেকে এই মহাসমাবেশকে বানচাল করার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে। তো যারা এটি করেছেন তারা কিন্তু কখনো কখনো এই সংগঠনের সঙ্গেই সম্পৃক্ত ছিলেন এবং আমরা হয়তো এখানে নতুন, কিন্তু তারা কিন্তু অনেক পুরাতন এবং তাদের এই যে মনোভাব, এই মনোভাবটা যেন আগামী দিনে এই সংগঠনের প্রতি না আসে, সেই জন্য আপনারা এখানে যারা উপস্থিত রয়েছেন সকলেই নিজেদের আত্মার একটি সংগঠন মনে করে আপনারা জাতীয় সাংবাদিক সংস্থার হয়ে কাজ করবেন এবং আপনারা নিজেদেরকে এক একজন আলতাফ হোসেন যদি মনে করতে পারেন, আলতাফ হোসেনের সারা জীবনে যে ত্যাগ, শ্রম, ঘাম, তার পারিবারিক সমস্ত শ্রম মেধা এখানে তিনি কাজে লাগিয়ে এই সংগঠনটি প্রতিষ্ঠিত করেছেন। আর আপনারা যারা এখানে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের প্রত্যেকেরই উচিত যে আলতাফ হোসেনের সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করা, তাহলে বুঝবো আলতাফ হোসেনকে আপনারা ভালোবেসেছেন। যাই হোক, আমাদের সামনে বারোই ফেব্রুয়ারি এই সংগঠনের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা চেষ্টা করব জাতীয় প্রেস ক্লাবে এই চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এটি যেন অত্যন্ত সুন্দর এবং সকলের কাছে দৃষ্টিনন্দিত একটি অনুষ্ঠানে রূপান্তরিত করতে পারি আমরা। যে জাতীয় সাংবাদিক সংস্থার এই চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এটি যেন সারা বাংলাদেশের সাংবাদিকদের কাছে একটি মেসেজ চলে যায় যে ভালো একটি সংগঠনের মধ্যে দিয়ে এই জাতীয় সাংবাদিক সাংবাদিকদের জন্য কাজ করছে। যাই হোক, আমি গত মিটিংয়েও প্রস্তাব দিয়েছিলাম যে যেহেতু আমরা সময় স্বল্পতার কারণে বা আমাদের জনবলের দুর্বলতার কারণে আমরা কিন্তু ম্যাগাজিনটা তৈরি করতে পারিনি এবং যেটি তৈরি করা হয়েছে এখানে অসংখ্য ভুল।